পশ্চিমে বন্দনা গো করলাম মক্কা এন স্থান, উর্দিশে বেড়ায় সেলাম মমিন মুসলমান, সভা কইরা বইস ভাইরে হিন্দু মুসলমান। ময়মনসিংহ গীতিকার গীতিকায় পাওয়া লাইনগুলোই বলে দেয় ঐতিহ্যবাহীভাবে এই অঞ্চলের মানুষ শুধু অসাম্প্রদায়িকই নন, বরং সাম্প্রদায়িকতা বিরোধী। দেশের চলমান পরিস্থিতিতেও ময়মনসিংহের হিন্দু মুসলিম সম্প্রীতিতে ঘটেনি কোনো ব্যাঘাত। মাদ্রাসা ছাত্ররা দিচ্ছে মন্দির পাহারা, গুজব প্রতিরোধ ও নিরাপত্তায় সড়কে নেমেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ময়মনসিংহ শহরের ছোট কালীবাড়ি মন্দির পূজা অর্চনা চলছে, আছে ভক্তকুল। জানতে চাই কেমন আছেন তারা।
এখানে তো হিন্দু মুসলমান সবাই মিলাই থাকি, আমাদের মালিকও মুসলমান, কিন্তু কোনোদিন আমরা কোনো সমস্যা হয় নাই, এখনো হয় নাই।
আমাদের প্রতিদিন পূজা হয় সকাল সাড়ে দশটায় শুরু হয়। পূজা শেষে আমরা ভক্তবৃন্দেরও সমাগম থাকে পূজায় এবং যথারীতি আমরা পূজা কার্যক্রম সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি আর কি।
ঐতিহ্যগতভাবেই ময়মনসিংহে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। সম্প্রতি লোকমুখে ও ফেসবুকে প্রায় গুজব ছড়াচ্ছে হামলা হয়েছে বা হামলার শিকার হতে পারে মন্দির, তাই নিরাপত্তায় মাঠে নেমেছে স্থানীয়রা।
আমরা তাদের পাশে থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এইগুলো এক ধরনের গুজব, আপনারা এগুলো নিয়ে ভয় পাবেন না।
আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ময়মনসিংহ শহরে কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না হয় এই জন্য আমরা সচেষ্ট আছি।
মন্দির পাহারায় প্রতি রাতে রাস্তায় নামছে মাদ্রাসা ছাত্ররা। পাহারা দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষকেও উৎসাহিত করছেন তারা।
অদ্ভুত রকমের ভালো লাগার বিষয় যে সকল শ্রেণী পেশার মানুষ, সকল আঙিনার মানুষ একত্রিত হইতে পারে, এইটা আমাদের শহর, আমাদের ময়মনসিংহ দেখিয়ে দিছে।
এদিকে রাজনৈতিক দলের নেতাকর্মীরাও মন্দিরে মন্দিরে যাচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন সনাতন ধর্মাবলম্বীদের। এ যেন সম্প্রীতির অটুট বন্ধন।
অর্জনটাকে নষ্ট করার জন্য একটা চক্রান্ত চক্রান্ত হতে পারে। এজন্য আমরা সকলে একসঙ্গে এই চক্রান্তের বিরুদ্ধে একত্রিত হয়ে আমরা সমাজ ব্যবস্থা ঠিক রাখার জন্য আজ সকলেই এখানে যারা দেখতেছেন আমরা সকলেই দীর্ঘদিন যাবত একসঙ্গে এখানে থাকি।
এলাকাবাসী, বিশেষ করে রাজনৈতিক নেতারা যারা আছেন, আমার পাশে যে নেতা উনি সহ সকল নেতৃবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে, সারা রাতই সহযোগিতা করতেছে এবং তাদের সহযোগিতার মাধ্যমে আমরা সাহসী হয়েছি, এলাকাবাসী একসাথে আছে।
ময়মনসিংহ জেলায় তেরোটি উপজেলায় ছয়শটিরও উপর মন্দির আছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। Hussain Shahid, Jamuna news, Mymensingh.